আপনি হতে পারেন বাঙালি বা ভারতীয়। যখন প্রশ্ন আসে বাঙালি, তখন বাঙলার ইতিহাস সম্পর্কে জানা খুবই জরুরি। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি জনবহুল ও উন্নয়নশীল রাষ্ট্র। বাংলাদেশের ইতিহাস হাজার বছরের পুরনো। অঞ্চলটি প্রাচীনকাল থেকে সভ্যতা, সাংস্কৃতিক, বাণিজ্য ও রাজনীতির গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এটি বিভিন্ন শাসন ব্যবস্থা, উপনিবেশিক শাসন, রাজনৈতিক আন্দোলন এবং একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের মাধ্যমে বিকশিত হয়েছে। প্রাচীনকাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বহু ঘটনা, আন্দোলন ও সংগ্রামের ধারাবাহিকতায় গঠিত। এটি প্রধানত চার ভাগে বিভক্ত করা যায়। তা হলো: ১. প্রাচীন ও মধ্যযুগ, প্রাক-১৭৫৭, তখন মৌর্য, গুপ্ত ও পাল সাম্রাজ্যের অধীনে ছিল। পাল ও সেন বংশের শাসনের সময় বাংলার স্বর্ণযুগ বলে গণ্য করা হয়। ২. ব্রিটিশ শাসন, ১৭৫৭ থেকে ১৯৪৭। ১৭৫৭ সালে পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ব্রিটিশরা বাংলায় শাসন গ্রহণ করে। ১৯০৫ সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেন, যা পরে ১৯১১ সালে বাতিল হয়। ১৯৪০ সালে লাহোর প্রস্তাবের পৃথক রাষ্ট্রের দাবি ওঠে। ১৯৪৭ সালে ভারত বিভক্তির মাধ্যমে বাংলাদেশ তৎকালীন পাকিস্তানের অংশ অর্থাৎ পূর্ব পাকিস্তান হয়। ৩. পূর্ব পাকিস্তান ও স্বাধীনতা সংগ্রাম, ১৯৪৭ থেকে ১৯৭১ সাল। ১৯৪৮ সালে উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার বিরোধিতা করে বাংলা ভাষার আন্দোলন শুরু হয়। ১৯৫২ সালের ২১ ফেব্রুয়ারি ভাষা শহীদদের আত্মত্যাগের ফলে বাংলা রাষ্ট্রভাষা স্বীকৃতি পায়। ১৯৬৬ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৬ দফা দাবি উত্থাপন করেন। ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ জয়লাভ করে। ১৯৭১ সালে ২৫ মার্চ পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট শুরু করলে মুক্তিযুদ্ধের সূচনা হয়। ১৯৭১ সালে ২৬শে মার্চ বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করে। ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে বাংলাদেশ বিজয় লাভ করে। ৪. স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ অর্থাৎ ১৯৭১ সাল। ১৯৭২ সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে নতুন সংবিধান প্রণয়ন হয়। ১৯৭১ সালে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পুনরুদ্ধারিত প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ অর্থনৈতিক, সামাজিক ও প্রযুক্তিগত ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। অর্থাৎ পাকিস্তানের সাথে যুদ্ধের পরবর্তী থেকে স্বাধীনতা অর্জনের পর দেশটি বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়। প্রথমে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির আগমন ঘটে ১২০৪ শতকে। এ সময় তিনি বাংলার পশ্চিমে নদিয়া ও উত্তর বাংলার কিছুটা অংশ নিয়ে নিজ অধীনে আনেন। তবে ১২০৬ সালে তিব্বত অভিযানের পর মারা যান।
বাংলা সভ্যতার ইতিহাস। দেশটির প্রারম্ভিক ইতিহাস হচ্ছে আঞ্চলিক আধিপত্যের জন্য হিন্দু ও বৌদ্ধ সাম্রাজ্যের মধ্যে দ্বন্দ্ব ও প্রতিযোগিতার সৃষ্টি হয়। পরবর্তী বাংলায় ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীতে এ অঞ্চলে বখতিয়ার খিলজির নেতৃত্বে সামরিক বিজয়ের পাশাপাশি শাহজালালের মতো সুন্নি দাউদের নিরলস প্রচেষ্টায় ধীরে ধীরে ইসলামের আগমন ঘটে। পরবর্তী সময় ইসলাম এদেশে প্রভাবশালী ধর্ম হয়ে ওঠে। পরবর্তীতে মুসলিম শাসকরা মসজিদ নির্মাণ করে ইসলাম প্রচারে অবদান রাখেন। চতুর্দশ শতাব্দী থেকে এই অঞ্চল শাহী বাংলা হিসেবে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ কর্তৃক শাসিত হয়, যা দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ত্বরান্বিত করে। সে সময় ইউরোপীয়রা বাংলাকে বাণিজ্যের জন্য সবচেয়ে ধনী দেশ বলে উল্লেখ করেন। পরবর্তীতে এই অঞ্চলটি মুঘল সাম্রাজ্যের অধীনে আসে এবং মুঘল সাম্রাজ্যের সবচেয়ে ধনী প্রদেশ হিসেবে পরিগণিত হয়। বাংলার সুভা গোটা মুঘল সাম্রাজ্যের জিডিপির প্রায় অর্ধেক এবং বিশ্ব জিডিপির 12% উৎপাদন করে, যা সমগ্র পশ্চিম ইউরোপের থেকেও বেশি ছিল। এ সময় রাজধানী শহর ঢাকার জনসংখ্যা ছিল 1 মিলিয়ন ছাড়িয়ে যায়। অষ্টাদশ শতাব্দীর প্রারম্ভে মুঘল সাম্রাজ্যের পতনের পর বাংলা নবাবদের অধীনে একটি আধা স্বায়ত্তশাসিত রাষ্ট্রে পরিণত হয়, যার শাসনভার শেষ পর্যন্ত নবাব সিরাজউদ্দৌলার হাতে ন্যস্ত হয়। তারপর 1757 সালে পলাশী যুদ্ধের বিজয়ের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এ অঞ্চলে দখল করে। বাংলা সরাসরি ব্রিটেনের শিল্প বিপ্লবের অবদান রাখে। এর ফলে তার নিজের শিল্প ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে বেঙ্গল প্রেসিডেন্ট প্রতিষ্ঠিত হয়। 1947 সালে আগস্ট মাসে বাংলা ও ভারতের পৃথকীকরণের মাধ্যমে আধুনিক বাংলাদেশ সীমানা প্রতিষ্ঠিত হয়। যখন উপমহাদেশে ব্রিটিশ শাসনের অবসান ফলে ঘটে, এই অঞ্চলটি নবগঠিত পাকিস্তান রাষ্ট্রের অংশ হিসেবে পূর্ব পাকিস্তানে পরিণত হয়। 1971 সালে মার্চ মাসে স্বাধীনতার ঘোষণা করার পর 9 মাস ব্যাপী সংগঠিত হওয়া রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে বিজয় অর্জন করার মাধ্যমে পূর্ব পাকিস্তান গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করে। স্বাধীনতার পর নতুন রাষ্ট্র দুর্ভিক্ষ, প্রাকৃতিক দুর্যোগ, ব্যাপক দারিদ্র্য, রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক অভ্যুত্থানের মতো অসংখ্য সমস্যার সম্মুখীন হয়। 1991 সালে গণতন্ত্র পুনরুদ্ধারের পরে দেশটিতে আপেক্ষিক শান্তি স্থাপিত হয় এবং দ্রুত অর্থনৈতিক অগ্রগতির দিকে অগ্রসর হতে থাকে। মানব সম্পদ ও পোশাক শিল্পে অগ্রগতির মাধ্যমে বর্তমানে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দ্বিতীয় শীর্ষ অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়ে সমগ্র বিশ্বে বিস্ময়ের সৃষ্টি করেছেন। বাংলাদেশ অর্থনৈতিক, সামাজিক ও প্রযুক্তিগত ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে।